হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। আমাদের আজকের গল্প ডায়েরির পাতা পর্ব তেরো, লেখিকা জেরিন আক্তার নিপা। ঘড়ির কাঁটা এখন বারোটার ঘরে। সন্ধ্যা এখনও ঘুমাতে পারেনি। বারোটা বাজে, এখনও সে রুমে পায়চারি করছে। এমন লাগছে কেন? কেমনই যেন অস্থির অস্থির লাগছে। আচ্ছা, একবার কি তীব্র ভাইয়াকে দেখে আসবো? এত রাতে তীব্র ভাইয়ের রুমে গেলে সে নিজেই বা কি মনে করবে? অন্য কেউ দেখে ফেললে তো সর্বনাশ হয়ে যাবে। না, একবার গিয়ে দেখে আসি তীব্র ভাইয়া এখনও জেগে আছে কিনা। সন্ধ্যা রুম থেকে বের হতে নিয়ে কি একটা মনে করে দাঁড়িয়ে গেল। এখন উপরে যাওয়া একদম ঠিক হবে না। নিজের ভালো চাইলে শুয়ে পড় সন্ধ্যা, কাল সকালেই না হয় তীব্র ভাইয়ের সাথে কথা বলা যাবে। তনা শুভকে ভালোবাসে, কথাটা শুভ নিজেও জানে। তারপরে এ নিয়ে তার কোনো ভাবান্তর নেই। শুভর যখন ভার্সিটির জীবন প্রায় শেষ, সে সময় ই তনা তার জীবনে আসে। তনা নিজে থেকে শুভকে তার ভালোবাসার কথা জানিয়েছে। আমি একটা মেয়ে হয়ে তোমাকে সাহস করে ভালোবাসার কথা জানাতে পেরেছি, আর তুমি? আমি তো আগে আরও অনেকবার বলেছি তনা, আমি তোমাকে ভালোবাসি না। কেন বাসো না? আমি কি অনেক খারাপ? আমাকে কি ভালোবাসা যায় না? তা না, তাহলে কি? তুমি বুঝতে চাইছো না কেন? তুমি কেন বুঝছো না আমি তোমাকে সত্যি সত্যি অনেক ভালোবাসি? কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না তনা। তুমি একটু চেষ্টা করলেই আমাকে ভালোবাসতে পারবে। সম্ভব না তনা, চেষ্টা করে বা জোর করে কোনো দিনও ভালোবাসা হয় না। কেন হয় না? তুমি কেন আমাকে ভালোবাসতে পারবে না? তুমি কি অন্য কাউকে ভালোবাসো? তোমার জীবনে কি অন্য কেউ আছে? না। তাহলে বাধাটা কোথায়? দেখো তো না, আমি তোমাকে ভালোবাসি না, এটা তুমি খুব ভালো করেই জানো। তারপরও কেন বারবার এই বিষয়ে আমার সাথে কথা বলতে আসো? তুমি যতবার আমার কাছে ভালোবাসার দাবি নিয়ে আসবে ততবারই ফিরে যাবে খালি হাতে। আমি চাই না তুমি আমার জন্য কষ্ট পাও, তাই বলছি আমার কাছ থেকে তুমি ভালোবাসা আশা করো না। প্লিজ তো না, আমি তোমাকে কেন, আমি কখনো আর কাউকে ভালোবাসতে পারবো না। শুভ চলে আসলো, আর একবারও পিছন ফিরে তাকালো না। তনা নীরবে দাঁড়িয়ে দু চোখের নোনা জলগুলো ফেলে যাচ্ছে। সে এমন একজনকে ভালোবেসেছে যার কাছ থেকে সে কোনোদিনও ভালোবাসা পাবে না। কেন হঠাৎ করে সে এই মানুষটাকে ভালোবেসে ফেলল? তনা তো জেনে শুনেই নিজের জীবনে কষ্ট এনেছে। সব কিছু জানার পরও কেন সে শুভকে ভালোবাসল? এই তনা, পিছন থেকে কেউ ডেকে উঠলে। তনা পিছন ফিরে তাকায়। কে? তীব্র? হ্যাঁ। এতদিন কোথায় ছিলে? কত খোঁজ নিয়েছি তোমার। তুমি যে সেই দুই বছর আগে ঢাকা ছাড়লে, তারপর থেকে তো তোমার আর কোনো পাত্তাই পেলাম না। তীব্র হেসে বলল, না বুঝে একটা পাগলামি করে তোমাদের সবার থেকে দূরে ছিলাম এতটা সময়। তীব্র শুভকে জোর করে নিয়ে আসছে তনার সাথে দেখা করার জন্য। শুভ তো আসতেই চাইছিল না, কিন্তু তীব্রের জেদের আগে শুভ্র কথা একদমই টিকে না। তনা এখানে একটা কিন্ডারগার্টেন স্কুলে জব নিয়েছে। এখানে থেকে যা পায় তা দিয়ে নিজের পড়াশোনা খরচ চালায়। তনা তীব্রকে একসাথে পড়েছে কিছু সময়, তারপর তো তীব্র কুমিল্লা চলে যায়। শুভ গত বছর মাস্টার্স কমপ্লিট করেছে। তনা আর তীব্র এবার ফাইনাল ইয়ারে আছে। তা পড়াশোনা কেমন চলছে? আমার তো ভালোই চলছে, তোমার খবর কি বলো? তনা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমার আর খবর, বাবা মারা গেছেন দুই বছর হলো, মা তো ছোটোবেলায় চলে গেলেন। এতদিন ভাইয়ের কাঁধে বোঝা হয়েছিলাম, এখন তো ভাইয়া ভাবি উঠে পড়ে লেগেছে সেই বোঝা মাথা থেকে নামানোর জন্য। মাস্টার্সটা কমপ্লিট করতে পারবো কিনা তাও জানি না। এমন অবস্থায় হয়েছে ভাইয়া আজ একটা ছেলে পেলে কিছু না ভেবে আজই বিয়ে দিয়ে দিবে। তীব্র কি বলবে বুঝতে পারছে না। এই মেয়েটার এত কষ্ট তাকেও তাকে দেখে বুঝতে পারবে না। এখনও কতটা হেসে হেসে কথা বলছে। শুভ কি আজও আমার সাথে কথা বলবে না? আমি শুভকে ডেকে আনছি, তুমি দাঁড়াও। শুভ ওদের থেকে একটু দূরে বাইকে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। না থাক, ও নিজে থেকে কথা বলতে না চাইলে জোর করো না প্লিজ। আচ্ছা। আমার কপালটাই এমন তীব্র, জন্ম দিয়ে মা চলে যায়, বাবাও চলে গেলেন। ভাইয়া ভাবি ভয়ে বেশি কিছু বলতে পারেন না। ভাবি যা বলেন তাতে হ্যাঁ তেন হ্যাঁ মিলান। শুভকে ভালোবাসে কোনো দিন যে তার ভালোবাসা পাবো এই কপালও নিয়ে আসিনি। তুমি তো শুভর ব্যাপারটা জানোই তো না। এতদিন যখন সময় দিতে পেরেছো, আরও কিছুদিন সময় দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে। সব কিছু জানি বলেই ওকে এখনও ছাড়তে পারলাম না, এই আশায় এখনও বসে আছি। শুভ ঠিকই একদিন আমাকে গ্রহণ করে নেবে, ও বুঝতে পারবে আমার ভালোবাসা। আমি শুভকে বোঝাবো, ওকে বুঝিয়ে কোনো লাভ নেই তীব্র। আচ্ছা তাহলে চাই এখন, বাচ্চারা অপেক্ষা করছে। আচ্ছা। রাস্তার দোকানের পাশে দাঁড়িয়ে চা খাচ্ছে শুভ আর তীব্র। আগের দিনের কথাগুলো মুহূর্তে মনে পড়ে গেল দুজনের। কলেজ ফাঁকি দিয়ে কত সময় যে পার করেছে এখানে আড্ডা দিয়ে। কে তীব্র বাবা, কই আছিলা এতদিন? কুমিল্লা গেছিলাম চাচা, ওখানেই ছিলাম এতদিন বাবা মার সাথে। আচ্ছা, তাই এবার কি চইলা যাইবা? না চাচা, এবার আর যাওয়ার কোনো প্ল্যান নেই। বাবা কিছুদিনের ভিতরে ঢাকা শিফট হবে, এখন থেকে এখানেই থাকবো। ওইটাই ভালো, বাপ মার লগে থাকবা। দোকানদার চাচা ওনার অন্য কাস্টমারদের নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। দাঁত বের করে হেসে হেসে সবার সাথে কথা বলছেন। তুই কি জানিস তনার বাবা মারা গেছে? হুম। ওর ভাইয়ের বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। হুম। সব জানার পরও তুই কিছু করবি না? কি করব? কি করবে মানে? স্টুপিড মেয়েটা তোকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি না। এখন যদি ওর চারপাশের পরিস্থিতির উপর ভিত্তি করে ওর উপর করুণা করে ওকে ভালোবাসি না সত্ত্বেও বিয়ে করি, তাহলে এই কথা সে বিয়ের কিছুদিনের ভিতরেই জানতে পারবে।
তখন সে আরও কষ্ট পাবে। এর থেকে ভালো এখন কষ্ট পাক, ভাইয়ের পছন্দ করা ছেলেকে বিয়ে করে সব কিছু মেনে নিয়ে সুখে শান্তিতে সংসার করুক। এটা হয় না শুভ, তনা তোকে ছাড়া আর কারোর সাথে সুখী হতে পারবে না, আমার সাথেও সুখী হতে পারবে না। তুই কেন তনার সাথে এমন করছিস? এখনও কি তুই প্রভাকে ভালোবাসিস? এখানে প্রভার কথা আসছে কেন? যা জিজ্ঞেস করছি তার উত্তর দে। তুই কি এখনও প্রভাকে ভুলতে পারিসনি? হুম। এত কিছুর পরও তুই প্রভাকে ভালোবাসিস? হ্যাঁ। দেখ শুভ, আমার রাগ তুলিস না এখন। তুই প্রভাকে ভুলে যাবি, এটাই আমার শেষ কথা। আমি যদি এখন বলি তুই যাকে ভালোবাসিস তাকে ভুলে যা, পারবি আমার কথা রাখবে? আমি যাকে ভালোবাসি সে এখনও আমার জীবনে আছে, তাই তাকে ভুলে যাওয়া আমার পক্ষে সম্ভব না। কিন্তু তুই যাকে ভালোবাসিস সে এখন তোর জীবনে নেই, না থাকলেও তাকে ভুলে যাওয়া আমার পক্ষে সম্ভব না। তীব্র প্রচণ্ড রাগে চায়ের কাপ হাত থেকে ছুঁড়ে ফেলে এক একাই যেতে লাগলো। দোকানদার চাচা তীব্র হঠাৎ এমন কাণ্ড দেখে থতমত খেয়ে গেল। কি হয়েছে শুভ? তীব্র বাবা রাইগে গেল কেন? তোমরা কি আবার ঝগড়া করছো? শুভ পরিস্থিতি স্বাভাবিক করার জন্য হেসে বলল, কিছু না চাচা, আপনি তো জানেনই তীব্র একটু রাগছোটা। হ তা তো জানি, ওই আপনি চায়ের দাম রাখেন আর তীব্র যে কাপটা ভেঙেছে তারও দাম রাখেন। শুভ চায়ের কাপের দাম দিয়ে বাইক নিয়ে বের হলো। তীব্র একা একা হেঁটে অনেকটা পথ চলে এসেছে। শুভ তীব্রের কাছে এসে দাঁড়িয়ে, বাইকে ওঠ। তীব্র কথা বলছে না। হেঁটে হেঁটে কত দূর যাবি? বাইকে ওঠ, তাড়াতাড়ি বাড়ি চলে যাই। তুই আমার সামনে থেকে যা, নয়তো তোকে সহ তোর বাইকে আগুন জ্বালিয়ে দেব। তীব্র অনেক রেগে গেছে। এত রাগছিস কেন? বললাম তো আমার সামনে থেকে সরে যেতে। সে আসছে আমাকে ভালোবাসা শেখাতে। আমার থেকে ওই মেয়েটা তার কাছে বড় হয়ে গেল। তুই বাইকে উঠতো, পরে ঠান্ডা মাথায় তুই যা বলবি তাই হবে। তীব্র দাঁড়িয়ে গেল। শুভর কথা মনে হয় সে ঠিক বুঝে উঠতে পারেনি। কি বললি তুই? বললাম তুই যা বলছিস তাই হবে। মানে তুই তনাকে বিয়ে করবি? আগে মায়ের অনুমতি নিয়ে নেই। তুই কোনো চিন্তা করিস না, আমি মামিকে বলবো। মামি আমার কথা একদম ফেলতে পারবে না। আর তাছাড়া তনা তো কোনো দিক দিয়ে খারাপ না, যেমন সুন্দর তেমনই ভালো স্টুডেন্ট। আবার শুনেছি রান্নাবান্নাও নাকি ভালোই পারে। তীব্র কথাগুলো বলতে বলতে বাইকে উঠে বসলো। মামাকে নিয়েও তুই চিন্তা করিস না, মামাকে রাজি করানোর দায়িত্ব সম্পূর্ণ আমার উপর। তীব্র সব রাগ মুহূর্তের মধ্যেই চলে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই।